আজরাইল আসার পরে আল্লাহর নবীকে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহ আমাকে বলেছেন আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আর আপনি যদি যেতে না চান তাহলে রেখে যাওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের দিকে তাকাইলেন। জিব্রাইল বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষা করছে। বলেন সুবহানাল্লাহ। মানুষের ইন্তেকালের পরে হয়তো তার রূহ চলে যায় সিজ্জিনে, না হয়তো চলে যায় ইল্লিনে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জিন্দা। কথা বলেন ঠিক কিনা? যারা বিশ্বাস করবে না সবাই ঠিক কর নাই, সবাই কোন ঠিক। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সবার মানতে হবে। যে মানবেন না সে মুসলমান না। আল্লাহ রসুল রওজা মুবারকে জিন্দা, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কথা বলেন ঠিক কিনা? এটা যে মানবে না সে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জিন্দা। এই জন্য সাধারণ মানুষের মৃত্যু আর রসুলের মৃত্যু এক নয়। সাধারণ মানুষ মৃত্যুবরণ করার পরে এই মানুষকে গোসল করায়া, জানাজা পড়ায়া কবরস্থ করা হয়। কবরে রাখার পরে দুইজন ফেরেশতা এসে, এই ফেরেশতারা এসে মুনকার নাকির ফেরেশতা এসে কবরের মধ্যে জিজ্ঞাসা করে। মুনকার নাকির ফেরেশতা তাকে তিনটা প্রশ্ন করে। এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন, ওয়ামান দীনুকা, তোমার দিন কি। তিন নম্বর প্রশ্ন, ওয়ামান নবিয়ুকা, তোমার নবীকে। এই তিনটা প্রশ্ন করা হয় সাধারণ মানুষকে কবরে রাখলে। কথা বলেন ঠিক কিনা? শিক্ষিত হোক অশিক্ষিত হোক, ধনী হোক আর গরিব হোক, ছোট হোক আর বড় হোক, প্রাপ্তবয়স্ক যে কবরে যাবে প্রত্যেককেই তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। কিন্তু নবীদেরকে কবরে রাখলে এই প্রশ্ন হয় না, কারণ রসুলের ব্যাপারেই তো উম্মতকে প্রশ্ন করা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুলের বিদায়, নবীর বিদায় আর সাধারণ মানুষের বিদায় কোনোদিন এক হতে পারে না। যারা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমরা একই মানুষ, সাধারণ মানুষ, নবীকে যারা সাধারণ মানুষ মনে করে ওরা পরিপূর্ণ মূর্খতার মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? নবী কোনোদিন সাধারণ মানুষ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন মহামানব বানিয়েছেন। বুখারীর হাদিস আমরা যখন সামনে দেখি তখন শুধু সামনেই দেখতে পাই, আর আল্লাহর নবী সামনে যতটুকুন দেখতেন পিছনেও ততটুকুন দেখতেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল নবী আর আমি এক নয়। কথা কোন ঠিক কিনা? যারা মনে করে নবী আর আমরা এক, তাদের ইমানের মধ্যে খতরা আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য রসুলকে আল্লাহ সম্মানিত করেছেন, খাতামুন নবীন বানিয়েছেন, সাইয়্যিদুস সাকালাইন বানিয়েছেন, আশরাফুল আম্বিয়া বানিয়েছেন। তার মানে এই নয় নবী গায়েব জানেন না, তার মানে এই নয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে জানেন। তার মানে এই আল্লাহ যা রসুলকে জানিয়েছেন তা রসুল জানতেন, আল্লাহ যা জানান নাই আল্লাহর নবীও তা জানতেন না। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের মধ্যে মৌলিক পার্থক্য নবী আম্বিয়া সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে সবচেয়ে সম্মানিত করেছেন। আমরা মল ত্যাগ করলে ওই জায়গা থেকে দুর্গন্ধ আসে, কিন্তু আল্লাহর নবী মল ত্যাগ করলে দুর্গন্ধ আসতো না, সুঘ্রাণ আসতো। মল ত্যাগ করার সাথে সাথে জমিন সেই মল গ্রহণ করে নিত। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন পেশাব করি সেটার থেকে দুর্গন্ধ আসে, কিন্তু আল্লাহর নবী যখন পেশাব করতেন তার থেকে দুর্গন্ধ আসতো না। শুধু তাই নয়, আল্লাহর নবীর পেশাব মোবারক কোন কোন সাহাবী খেয়ে ফেলাকে নিজের জীবনের জন্য সৌভাগ্য মনে করেছে। কথা বলেন ঠিক কিনা? হাদিস আছে না নাই? আছে। তো যে কথা বলছিলাম সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে যাবেন, এই পর্যন্ত বলছিলাম। রসুলের গায়ে প্রচন্ড রকমের ঘাম, ফজরের নামাজ মসজিদে নববীতে আদায় হয়ে গেল হযরতে আবু বকরের ইমামতিতে। সাহাবীদের মধ্যে কান্না চলতেছিল, হায় হায় আবু বকরের পিছনে আমরা নামাজ আদায় করলাম, যেই জায়গার মধ্যে দাঁড়ায়া আবু বকর নামাজ পড়াইলেন, ইতিপূর্বে কোনোদিন আল্লাহ রসুলের মুসাল্লায় আমরা কোন সাহাবীকে দাঁড়াতে দেখি নাই, আজকে আবু বকর দাঁড়ায় গেছে। হয়তো আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়া থেকে আমরা চিরজীবনের জন্য মাহরুম হয়ে গেলাম। আমার ভাইরা, সব সাহাবী বুঝতে পারে নাই, কিছু কিছু সাহাবী বুঝতে পারে নামাজের মধ্যে কান্না করেছে। আবু বকর তো অনেক আগের থেকেই বুঝে ফেলেছে, কারণ আবু বকরকে আল্লাহর নবী আরো এক সপ্তাহ পূর্বে বলেছিলেন, ও আবু বকর শোনো, পৃথিবীর মধ্যে সব জাগতিক সম্পদ আল্লাহ রব্বুল আলামিন একজনকে দিতে চেয়েছিলেন, আল্লাহ তাআলা একজনকে জাগতিক সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি এই সম্পদ গ্রহণ না করে আল্লাহর দিদারকে তিনি গ্রহণ করে নিয়েছেন। আবু বকরের বুঝতে বাকি নাই, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে চেয়েছিলেন, সমস্ত সম্পদ উপেক্ষা করে আল্লাহ তাআলার সাক্ষাৎ দিদারকে তিনি পছন্দ করে নিয়েছিলেন। তার মানে আল্লাহর নবী আর বেশি দিন দুনিয়াতে থাকবে না। সূরা নাসর যখন নাজিল হয়ে যায়, সাহাবীদের ভিতরে অনেকেই বুঝে গিয়েছিলেন আল্লাহ রাসূল আর বেশি দিন দুনিয়াতে থাকবে না। কারণ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন বিজয় আসবে, যখন বিজয় আসবে তোমাদের সামনে, তখন তোমরা দেখবা দলে দলে মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। যখন মানুষ ইসলামের মধ্যে দলে দলে প্রবেশ করবে তখন আম্বিয়ার প্রয়োজন হবে না। তার মানে এই সূরাই আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আরেকটা ইঙ্গিত। কথা বলেন ঠিক কিনা?
তাফসীর করলে দেখা যায় লম্বা কথা, সংক্ষেপে শেষ করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় লগ্নে হযরতে জিবরাইল আমিনের সাথে যখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আজরাইল আসার পরে আল্লাহর নবীকে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহ আমাকে বলেছেন আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আর আপনি যদি যেতে না চান তাহলে রেখে যাওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের দিকে তাকাইলেন। জিবরাইল বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষা করছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা যখন এই কথা বললেন, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহর সাথে দিদার, আল্লাহর সাক্ষাৎ আশেক আর মাশুকের মধ্যে যখন সাক্ষাৎ হওয়ার একটা সময় হয়ে যায়, তখন যেমন মানুষ অস্থির হয়ে যায়, আল্লাহর নবী আল্লাহর সাথে দিদারের জন্য অস্থির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই সময়ও আল্লাহর নবী উম্মতকে ভুলেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি তো চলে যাব। আমি চলে যাওয়ার পরে আল্লাহ তাআলা তো আমার উপস্থিতির কারণে আমার উম্মতকে ধ্বংস করে নাই। এবার আমি চলে গেলে তাহলে আমার উম্মতকে আল্লাহ যদি কোনো গুনার কারণে, অপরাধের কারণে ধ্বংস করে দেয়, তাহলে আমার উম্মত তো ধ্বংস হয়ে যাবে, তখন কি হবে? আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার উম্মতের জিম্মাদারি আমি স্বয়ং আল্লাহ নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। নবীর দোয়ার বরকতে ওই যে আপনারা দেখছেন লূত আলাইহিস সালামের কওম ধ্বংস হয়ে গেছে যেই কারণে, ওই গুনাহ এখন দুনিয়া আছে না নাই? সালেহ আলাইহিস সালামের কওম ধ্বংস হয়ে গেছে যেই কারণে, ওই গুনাহ দুনিয়া আছে না নাই? লূত আলাইহিস সালামের কওম কেমনে কি কারণে ধ্বংস হয়েছে জানেন? ছেলে ছেলে শাহওয়াতের কারণে, এখন যেটাকে সমকামিতা বলে, এই কারণে আল্লাহ পাক লূত আলাইহিস সালামের কওমকে উল্টাইয়া দিছে, সালেহ সালামের কওমকে উল্টাইয়া দিছে। ওই গুনাহ এখনো দুনিয়ার মধ্যে আছে, কিন্তু এই জাতিকে আল্লাহ উল্টায় না। একটাই কারণ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। কথা বলেন ঠিক কিনা? এবং এই জাতির হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের ইস্তেগফারের বরকত। কথা বলেন ঠিক কিনা? ওই আটলান্টিকের পারেও যদি ছোট্ট একটা পিপিলিকা খাবার পায়, তাহলে এই উম্মতের ওলামায়ে কেরামের ইস্তেগফারের বরকতই পায়। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের দায়িত্ব আল্লাহ নিলেন, তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর আমার কোনো আপত্তি নাই। আজরাইল আল্লাহ রসুলের বুকের উপরে যখন হাত লাগালেন, তার রূহকে বের করবেন, এমন সময় আল্লাহ রসুল ঘামতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর এত যন্ত্রণা হয় জিব্রাইল? জিব্রাইল আমিন বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার উম্মতের মধ্যে এই সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে কম মৃত্যুর যন্ত্রণা আপনাকে দেওয়া হচ্ছে, এত কম যন্ত্রণা আর কাউকে দেওয়া হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে চলে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে চলে যাওয়ার পরে আল্লাহ রসুলের জানাজা কিভাবে হয়েছিল, তার দাফন কিভাবে হয়েছিল আপনারা জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা আমাদের সাধারণ জানাজার মতো হয় নাই। কারণ হচ্ছে যারা আমরা সাধারণ পাপী উম্মত যারা মারা যায় তাদেরকে সামনে, তাদেরকে ওই যারা মারা যায় তাকে সামনে রেখে এলাকার লোকজন জানাজা পড়ে তার মাগফিরাতের জন্য দোয়া করে, ঠিক কিনা? কিন্তু যেই নবী ইন্তেকাল করেছেন, রসুল বিদায় নিয়েছেন, অফাত গ্রহণ করেছেন, পর্দা করেছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। রসুল বেগুনাহ মাসুম। তাহলে যে মাসুম তার জন্য দোয়া করার কি দরকার? আমরা যখন মোনাজাত করি, কোন আলেমরে শুনছেন যে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আপনার রসুলকে আপনি মাফ করে দেন? কেউ বলছে? আরে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এমনি মাফ করে দিছে, আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আমার রসুল পাক, আমার রসুল পবিত্র, আমার রসুলের আগে পিছে কোনো নবীর আগে পিছে কোনো গুনাহ নাই। একটা কারণ, এজন্যে রসুলের এভাবে কোনো জানাজা হয় নাই। দুই নম্বর হচ্ছে রসুল নবী সবার নেতা, আর সাধারণ সাহাবীরা হচ্ছে উম্মত। রসুলকে সামনে রাইখা কেউ রসুলের পিছনে দাঁড়ায়া জানাজা পড়বে এই সাহস সাহাবীদের মধ্যে ছিল না। যার কারণে আল্লাহ রসুল আগেই বলে গেছে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, আমার জানাজা সবার জানাজার মতো হবে না, আমার জন্য মানুষ আসবে, আমার সামনে এসে দোয়া করবে, এবং এইটা আমার গুনাহ মাফের জন্য নয়, আমার তো কোনো গুনাহ নাই, বরং আমার জন্য দোয়া করবে তাদের নিজেদের গুনাহ মাফের জন্য, তাদের উম্মতের নিজেদের গুনাহ মাফের জন্য। এক এক করে আসলেন, 3 দিন পর্যন্ত অপেক্ষা করলেন। কি কারণে অপেক্ষা করলেন আপনারা জানেন। কেউ সাহাবীরা বলেছে রসুলের দাফন হবে জান্নাতুল বাকিতে, কেউ বলেছে অন্য জায়গায় হবে, কেউ বলেছে না রসুল যেখানে ইন্তেকাল করেছে সেখানেই দাফন হবে। আবার এ কারণেও দেরি করা হয়েছে। দ্বিতীয় নম্বর কারণ, খলিফা নির্বাচন করার জন্য দেরি করা হয়েছে। এরকম অসংখ্য কারণ আছে। 3 দিন পরে আল্লাহ রসুলকে যখন কবরস্থ করা হয়, আল্লাহর নবীকে যখন কবরের মধ্যে রাখা হয়, সাহাবীদের মধ্যে একটা বিভীষিকাময় একটা অবস্থা, সাহাবীরা কান্না করে। হযরত ওমর মানতেই রাজি না আল্লাহ রসুল বিদায় গ্রহণ করেছে, অফাত গ্রহণ করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তরোয়াল নিয়ে ঘুরে আর বলে, কেউ যদি বলে মুহাম্মদ ইন্তেকাল করেছে তার গর্দান ফেলে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় গ্রহণটাকে হযরত ওমর মানেন, কিন্তু এত বেশি মহব্বত করে যেটা মেনে নিতে পারছেন না। আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ওমর, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহু মাইয়িত। আল্লাহ রসুলের জবানে শুনেছি আল্লাহ কোরআন মাজিদে নাজিল করেছে, তোমাদেরও মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। ওমর, নিজের মাথাকে ঠান্ডা করো, এটাকে গ্রহণ করো, এটার মধ্যেই উম্মতের কল্যাণ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়ে গেলেন। এই মর্মে আরো অসংখ্য কথা আছে, সবগুলো কথা জুমার দিনে শেষ করা সম্ভব হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে আমাদেরকে ফলো করে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। শেষ।